আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে আজকে আমাদের শোরুমের বেশ কিছু খাট দেখাবো। সুন্দর সুন্দর ডিজাইনের খাট, খোদাই করা নকশা, সবগুলো অনেক চমৎকার ডিজাইন করা হয়েছে। আমাদের শোরুমে বা দোকানে যতগুলো ফার্নিচার আপনারা দেখবেন বা আছে, সবগুলোই 100% আকাশমনি কাঠ দিয়ে তৈরি। 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠ। এগুলো 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। সেমি বক্স খাট, এটা 6 ফিট বাই 7 ফিট খাট, চমৎকার ডিজাইনের খাট এগুলো। আপনারা অনেকেই নকশা পছন্দ করেন, নকশা পিয়াসী যারা আছেন তাদের জন্য অবশ্যই একটি ভালো মানের খাট। তাদেরকে বলবো যে আপনারা খাটগুলো দেখবেন। আপনারা এই শীতে অনেকে খাট কিনবেন, খাট কেনার জন্য বিভিন্ন জায়গায় দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের খাটগুলো দেখবেন। এটা একটা নতুন ডিজাইনের খাট, আপনারা চাইলে নিতে পারেন। সুন্দর ডিজাইনের একটি খাট, জালি কাটা রয়েছে, সেই সাথে খোদাই করা নকশা, সব মিলে অসাধারণ কিছু খাট আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা চাইলে আমাদের খাটগুলোকে নিতে পারেন। আমাদের খাটগুলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। আমরা এখান থেকে পাইকারি হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নিতে আগ্রহী তারা পাইকারি নিতে পারেন, যারা খুচরা নিতে আগ্রহী তারা খুচরাও নিতে পারবেন। আমরা পাইকারি দামে খুচরা সাধারণত দিয়ে থাকি। এখন কালারের কাজ চলছে দোকানে, সম্পূর্ণ কোনোটাই ফিনিশিং করা হয়নি। এগুলোকে মোটামুটি একটা কালারের পর্যায়ে আনা হয়েছে, কিছুটা কালার করা হয়েছে। সব মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ডিজাইনের কিছু খাট। আপনারা অনেকেই খাট কিনবেন বা দেখছেন বিভিন্ন জায়গায়, তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলে যে ফার্নিচার বা খাটগুলো দেওয়া আছে কেনার আগে আপনি একবার দেখে নিতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, আপনারা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের এটা একটা রেডিমেড পাইকারি দোকান, আমরা এখান থেকে রেডিমেড ফার্নিচার বিক্রি করে থাকি। তো আপনারা যারা রেডিমেড কিনতে চান, রেডিমেডের মধ্যে যারা ভালো কিছু চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য ভালো কিছু করবো ইনশাআল্লাহ। আমরা আগে বলেছি আমাদের দোকানের নকশা বা আমাদের দোকানের সমস্ত কিছু আমাদের দোকানেই করা হয়। নকশাগুলোকে আমরা চমৎকার করে ফুটিয়ে তোলার চেষ্টা করি। নকশা আমরা নিজেরাই করে থাকি, ভিন্ন দোকান থেকে কোনো কিছু করি না আমরা। ফিটিং বলেন, নকশা বলেন বা কালার বলেন, সবটাই আমরা নিজেরাই করে থাকি। সব মিলে আপনাদের কিছু খাট দেখালাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস বা রিভিউর মধ্যে জানাই দিবেন। আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু খাটের কালেকশন দেখালাম। আরো চমৎকার কিছু খাট আমরা সেল দিয়েছি। আপনাদের অনেকেরই পছন্দের ডিজাইনের খাট রয়েছে, তারা যদি চান যে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনের খাট বানাবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের ডিজাইনের যে প্যাটার্ন বা নকশা আছে সেইটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ চালু আছে, পাঠিয়ে দিলে আমরা সেভাবে আপনাকে বানিয়ে দিতে পারবো। আজ তাহলে যাচ্ছি, আবার সামনে কোনো খাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আসসালাম।